আমার খবর।
নমস্কার, আমি মুমতাজ রহমান, আমার খবরে আপনাদের সকলকে স্বাগত। নেশা মুক্তি কেন্দ্রে এক যুবককে পিটিয়ে মারার অভিযোগ উঠল নেশা মুক্তি কেন্দ্রের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বোলপুরে। ভেদিয়ার ঠিকানা দেওয়া নেশা মুক্তি কেন্দ্র চলছে বোলপুরে এবং এই নেশা মুক্তি কেন্দ্রে মৃত্যু হলো বোলপুর লাগোয়া নাচনসা গ্রামের বিক্রম হাজরা নামে এক যুবকের। আর এরপরই উত্তপ্ত হয়ে ওঠে পরিবার।
নেশামুক্ত কেন্দ্রে এক যুবককে পিটিয়ে মেরে ফেলার অভিযোগ উঠল নেশামুক্ত কেন্দ্রের বিরুদ্ধে। মৃত্যুর প্রতিবাদে ভাঙচুর চালালো মৃতের পরিবার। ঘটনাটি ঘটেছে বোলপুর রবীন্দ্রবীথি বাইপাসের জিলিপিতলার কাছে সাহারা নেশামুক্ত কেন্দ্রে। এক মাস আগেই বোলপুর লাগোয়া বিক্রম হাজরাকে নেশা আসক্ত হওয়ার কারণে ভর্তি করা হয় নেশামুক্ত কেন্দ্রে। ইতিমধ্যেই বেশ কয়েকজন রয়েছে নেশামুক্ত কেন্দ্রে। জানা যাচ্ছে, গতকাল বিক্রম বিক্রম বাড়ি যাওয়ার জন্য চিৎকার শুরু করলে তাকে বেধড়ক মারধর করা হয়। এরপরই মাঠে ফেলে দেয় বলেই পরিবারের অভিযোগ। পরে বোলপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র ফেলে দিয়ে পালিয়ে যায়। পরিবারকে মৃত্যুর খবর জানানো হয়নি, কেবল বলা হয় অসুস্থ হয়ে মাঠে পড়েছিল। পরিবারের লোকজন এসেই মৃত্যু হয়েছে দেখে বিক্রম হাজরার। এরপরই পরিবারের লোকজন নেশামুক্তি কেন্দ্রে গিয়ে ভাঙচুর চালায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বোলপুর থানার পুলিশ।
জামাই আমার জামাইকে কালী পুজোর পর ভর্তি করেছিল নেশা মুক্তি কেন্দ্রতে। এক মাস হয়েছে দিয়েছে, এক মাস ভরার পর ধরুন তারপরে এই মাঝে খবর পাচ্ছি যে মেরেছে, মেরে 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 ডাঙে করে মেরেছে, ডাঙে করে মেরে ধরে মানে মাঠে ফেলে দিয়েছে, রাস্তায় ফেলে দিয়ে তারপরে হাসপাতালে দুটো ছেলে এসে ভর্তি করে দিয়ে চলে গেছে। আমাদের যে ছেলেগুলো আছে ওইখানকার ছেলেগুলো সব বলছে যে দিদি দারুণ মার মেরেছে, রাস্তা থেকে সারা রাত মার চালিয়ে গেছে, তাই মেরে ডাঙে করে মেরে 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 রক্ত যখন দেখছি মরে গেছে, তখন মরে গেছে তখন হাসপাতালে এসে ভর্তি করে ফেলে দিয়েছে। আমাদেরকে বলে না, আমাদেরকে বলেছে যে রাস্তাতে পালিয়ে গেছে বিক্রম, বিক্রম পালিয়ে গেছে, ওইখানে রাস্তা রোডে পড়ে আছে, আমরা তুলে নিয়ে গিয়ে আমরা ভর্তি করেছি তাই বলেছে। আমাদেরকে বলে না যে মেরে দিয়েছি। আর যেখানে ছেলেগুলো আছে ওই ছেলেগুলো বলছে বেরিয়ে বেরিয়ে সারা রাত মার চালিয়েছে, মেরে মেরে ডাঙে করে মেরে মেরে ফেলে দিয়েছে, মরে গেছে। তখন দুটো ছেলে এসে হসপিটালে ভর্তি করে দিয়ে চলে গেছে, আর আমাদেরকে মরার খবর দেয়নি। আমরা চাইছি শাস্তি, চাইছি ওদের, ওদের শাস্তি চাই আমরা, সবগুলো শাস্তি চাই, মালিকের শাস্তি চাই।
এই খবর পেয়ে সেন্টারে যায়, সেন্টারে কিছু ছেলে ছিল। সেন্টারে ছেলেরা বলছে যে দাদা ও রাত্রে শুধু একবার উঠলো, উঠে বললো যে আমার ছেলের জন্য মন খারাপ করছে, আমি আমার ছেলেকে দেখতে যাব। তো ও হাত জোর করে বলেছে দাদা আমাকে ছেড়ে দাও, আমি আমার ছেলেকে দেখতে যাব। তো ওরা কথা শুনে নাই। যে ও একটা ছোট বড় হাতুড়ি নিয়ে দেয়ালটা নাকি ভাঙতে যাচ্ছিল, যে ওইখান থেকে ওকে রাত্রে তিনটের সময় মার শুরু করে। বলছে রাত্রে তিনটে থেকে ছটা অবধি মেরেছে, ছেলেটা জল চেয়েছে তাও দেয়নি, হাত জোর করেছে পায়ে পড়েছে তাও দেয়নি।
কতদিন আগে ভর্তি করা হয়েছিল?
এক মাস আগে ভর্তি করা হয়েছিল,
দিয়ে ওই মারের মারের জন্যই মারা গেছে।
মারার জন্যই মারা গেছে। ওর বাটামের বাড়ি, ওর গোটা গায়ে বাটামের দাগ আছে।
আপনারা কি সেন্টারে গেছিলেন জিজ্ঞেস করতে?
আমরা সেন্টারে গেছিলাম জিজ্ঞেস করতে।
কি বলছে?
সেন্টারে যারা মেরেছে তারা তো নেই কো, আদার্স যারা ছিল ওখানে নেশা কেন্দ্রে যারা ট্রিটমেন্টে ছিল তারা আমাদেরকে বললো যে হ্যাঁ দাদা, আমাদের চোখের সামনে এটা হয়েছে।
ওরা কি পালিয়ে গেছে?
হ্যাঁ, যারা মেরেছে তারা পালিয়ে গেছে। এমনকি ওরা আমাদেরকে খবরও দেয় না। ওরা বলেছে যে আপনাদের ছেলে অসুস্থ, হাসপাতালে দিয়ে এসেছি, আপনারা দেখে আসুন। আমরা তো এসে ছেলের বডি দেখতে পাচ্ছি।
আজকের বিষয় নেশা মুক্তি কেন্দ্র। নেশা মুক্তি কেন্দ্রগুলি গড়ে উঠেছে কারণ, এই কারণ আপনারা সকলেই অবগত। এখন যেভাবে যুব সমাজ নেশাগ্রস্ত হয়ে পড়ছে দিনের পর দিন, সেই নেশাগ্রস্ত থেকে মুক্তি পেতে পরিবারের লোকজন সেই নেশা মুক্তি কেন্দ্রে নিয়ে যাচ্ছেন তাদের ছেলে মেয়েদের, এবং সেখানে নেশা থেকে কিভাবে নেশা দূর করা যায় বা কিভাবে নেশা ছাড়ানো যায় সে নিয়ে যারা নেশাগ্রস্ত যুবক তাদের মা বাবারা কিন্তু হয়রানের শিকার হতে হচ্ছে। আমাদের এই স্টুডিও প্রোগ্রাম করার একটাই উদ্দেশ্য, আপনারা সঠিক নেশা মুক্তি কেন্দ্র নির্বাচন করুন। আমরা কোনো নেশা মুক্তি কেন্দ্রের বিজ্ঞাপন করছি না, আমরা আপনাদের সচেতন করছি। বিভিন্ন জায়গায় এমন নেশা মুক্তি কেন্দ্র গড়ে উঠছে যেখানে দিনের পর দিন প্রাণ হারাতে হচ্ছে নেশাগ্রস্ত যুবকদের। কারণ হলো এই নেশাগ্রস্ত যুবকদের নেশা ছাড়ানোর জন্য তাদের পরিবারের লোকজন নেশা মুক্তি কেন্দ্রে দেন এবং তারা চান যে তাদের সন্তানরা সুস্থভাবে নেশা ত্যাগ করে আবার সুস্থ জীবনে ফিরুক। কিন্তু দিনের পর দিন দেখা যাচ্ছে এই নেশা মুক্তি কেন্দ্রে যেভাবে বারবারন্ত শুরু হয়েছে এবং এই নেশা মুক্তির কেন্দ্র যখন গড়ে উঠছে, নজরদারি করবে কে? এবং বাবা মাদের উদ্দেশ্যে আমরা একটাই কথা বলছি, বা যারা অভিভাবক তাদেরকে একটাই কথা বলছি, যখন আপনারা আপনাদের সন্তানকে নেশা মুক্তি কেন্দ্রে দেবেন অবশ্যই সেটিকে বিচার করবেন এবং তার সম্বন্ধে বিভিন্ন ধরনের খোঁজ খবর নেবেন। কারণ আপনারা চাইছেন আপনাদের সন্তানরা সুষ্ঠু জীবনে ফিরুক। সেই জীবনই যদি না থাকে তাহলে আর নেশা মুক্তি কেন্দ্রে দিয়ে কি হবে? কারণ সেই নেশা মুক্তি কেন্দ্রেই বিগত বেশ কয়েক বছর ধরে মৃত্যুর শিকার হতে হচ্ছে নেশাগ্রস্ত যুবকদের। ঠিক এমনই ঘটনা ঘটল বোলপুর লাগোয়া নাচনসা গ্রামের। নাচনসা গ্রামের এক যুবক, অন্তত কুড়ি থেকে বাইশ বছরের এক যুবক, তার কিছুদিন আগেই বিয়ে হয়েছে এবং একটি ছোট্ট ফুটফুটে সন্তান রয়েছে। কিন্তু সে নেশায় আসক্ত হয়ে পড়েছিল এবং নেশায় আসক্ত হয়ে যাওয়ার ফলে পরিবারের মধ্যে চলছিল অশান্তি এবং পরিবারের লোকজন ঠিক করে যে সেই যুবককে তারা কোনো নেশামুক্তি কেন্দ্রে দেবেন যাতে এই নেশা থেকে মুক্ত পায় সে এবং সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারে, যাতে পরিবারের শান্তি ফিরে আসে। কিন্তু কাল হলো এই ভাবনায়, কারণ হলো তারা সঠিক নেশা মুক্তি কেন্দ্র নির্বাচন করতে পারেননি। যে ছবি আপনারা দেখছেন ঠিক বোলপুর রবীন্দ্রবীথি যে বাইপাস, বাইপাস লাগোয়া জিলেপিতলার কাছে এই নেশা মুক্তি কেন্দ্র গড়ে উঠেছে। এটির নাম হলো সাহারা নেশা মুক্তি কেন্দ্র। এর ঠিকানা কি জানেন? শুনলে চমকে যাবেন। এর ঠিকানা দেওয়া রয়েছে ভেদিয়া। ভাবুন, ঠিকানা রয়েছে ভেদিয়া এবং নেশা মুক্তি কেন্দ্র গড়ে উঠেছে বোলপুরের বাইপাসের কাছে। তার মানে কিভাবে তারা ব্যবসা করছে বা কিভাবে ভাঁওতা দিয়ে এভাবে দিনের পর দিন তারা ব্যবসা ব্যবসা চালিয়ে যাচ্ছে এবং এই ব্যবসার ফাঁদে পড়ে মৃত্যু হলো নাচনসার যুবক বিক্রম হাজরার। এই বিক্রম হাজরাকে এক মাস আগে এই নেশা মুক্তি কেন্দ্রে দিয়েছিলেন তার পরিবার এবং তার পরিবার ভেবেছিল যে স্বাভাবিক হয়ে তার সন্তান আবার ফিরে আসবে তার পরিবারের মধ্যে। কিন্তু আজ এমন খবর পেল পরিবার যে তারা সবাই হতবাক হয়ে পড়েছেন। সকালবেলায় তারা শুনতে পান তাদের সন্তান অসুস্থ হয়ে বোলপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি। সঙ্গে সঙ্গে পরিবার ছুটে আসেন এবং দেখেন সে তখন মারা গেছে। এবং এই মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই নেশা মুক্তি কেন্দ্রে গিয়ে পরিবারের লোকজন নেশা মুক্তি কেন্দ্র ভাঙচুর করে এবং আমরা যখন সেই নেশা মুক্তি কেন্দ্রে যাই, সেই নেশা মুক্তি কেন্দ্র দেখেই আমাদের চক্ষু চড়ক গাছ। কারণ একটা নেশা মুক্তি কেন্দ্র যে এমন হতে পারে তা দেখলে শিউরে উঠবেন সকলেই। ঠিক আমরা উঠেছিলাম যখন দেখলাম যে ঠিক সুন্দর ঝাঁ চকচকে বাইপাস, ঠিক বাইপাসের ধারে একটি ছোট্ট দোতলা রুমের একদম উপরে একটি নেশা মুক্তি কেন্দ্র এবং তার পরিবেশ দেখলে যে ছবি দেখতে পাচ্ছেন, যে পরিবেশ দেখাচ্ছি, যে যে নেশামুক্তি কেন্দ্রে যে ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, এটি হলো নেশামুক্তি কেন্দ্র। ভাবুন, যারা নেশাগ্রস্ত হয়ে পড়ছে, যেসব পরিবার সন্তানদের সুস্থ করার জন্য এই নেশা মুক্তি কেন্দ্রে দিচ্ছেন, কেমন পরিবেশে আপনাদের সন্তানদের রাখা হচ্ছে। তাই অভিভাবকদের কাছে আমাদের একটাই অনুরোধ, আপনারা জানতে অজান্তে আপনাদের সন্তানরা যখন নেশাগ্রস্ত হয়ে পড়ছে, আপনারা ভাবছেন যে আপনাদের সন্তানদের নেশা ছাড়াতে হবে, সেই নেশা ছাড়ানোর জন্য নেশা মুক্তি কেন্দ্রে দিতে হবে আপনাদের সন্তানদের। ঠিক দেওয়ার আগেই আপনাদের নির্বাচন করতে হবে সঠিক নেশা মুক্তি কেন্দ্র। কারণ এমনই বিভিন্ন ধরনের অভিযোগ উঠেছে। কিছুদিন আগেই আমরা দেখেছি ঠিক এমনই ঘটনা ঘটেছে বোলপুরের শুঁড়িপাড়ায়। শুঁড়িপাড়ার পরিবারের অভিযোগ ছিল যে তাদেরও সন্তানকে পিটিয়ে মেরে হাসপাতালে ভর্তি করা হয়েছিল এবং পরিবারকে জানানো হয়েছিল অসুস্থ হয়েছে তাদের সন্তান। বিভিন্ন জায়গায় যে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে নেশামুক্তি কেন্দ্র, সেইগুলিকে সঠিকভাবে খোঁজ নিন এবং তাদের ফিডব্যাকটা দেখুন।
আদেও সেই জায়গা কতটা কাজ করে নেশা ছাড়ানোর জন্য এবং কতটা ভালো আপনাদের সন্তানদের জন্য, সেই জন্য আপনাদের খোঁজ নেওয়া উচিত। এমনই বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আমরা আবারও আসব আগামী দিনে। আপনারা এভাবেই আমাদের পাশে থাকুন যেভাবে আগামী দিনে থেকেছেন। এবং এখনও পর্যন্ত যারা আমাদের ফেসবুক বা ইউটিউব সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের ফেসবুক বা ইউটিউব যে পেজটি রয়েছে Amar Khabor Birbhum, সেটিতে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। নমস্কার।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine zero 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 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।